কেন বাসা বাড়িতে DC কারেন্টের পরিবর্তে AC কারেন্ট ব্যবহার করা হয়? তো আসো বুঝি যে এটা যদি একটা বর্তনী হয়, তো বোঝার সুবিধার্থে অসংখ্য ইলেকট্রনের বদলে আমরা ধরে নিই যে এখানে একটাই মাত্র ইলেকট্রন ট্রাভেল করবে। এই একটাই মাত্র ইলেকট্রন এখানে যখন ট্রাভেল করবে তখন এই বাল্বটা জ্বলবে, দেন ইলেকট্রনটা আবার পুরো বর্তনী ঘুরে আসবে, আবার যখন আসবে তখন আবার বাল্বটা জ্বলে উঠবে। কিন্তু DC কারেন্ট, এটা হতেছে DC কারেন্ট। DC কারেন্টের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে যে এই পুরো পথটা যখন সে ট্রাভেল করবে তখন কিছু এনার্জি লস হবে। তো এই এনার্জি লসটা আটকাবার জন্যই বিজ্ঞানী নিকোলাস টেস-, নিকোলা টেসলা খুব সুন্দর একটা কনসেপ্ট নিয়ে আসছে যে ইলেকট্রনটাকে পুরো বর্তনী না ঘুরিয়ে একবার ইলেকট্রনটাকে সামনে নিয়ে আসবে, আবার ইলেকট্রনটাকে পিছনে নিয়ে আসবে। এই ব্যাক অ্যান্ড ফোর্থ করাটাই হচ্ছে AC কারেন্ট। এই ব্যাক অ্যান্ড ফোর্থ করা হয় এই বিভব প্রান্ত পরিবর্তনের মাধ্যমে। একবার এটাকে পজিটিভ, এটাকে নেগেটিভ ধরা হয়, পরবর্তীতে আবার এটাকে পজিটিভ, এটাকে নেগেটিভ করে দেওয়া হয়। মানে বিভব প্রান্তটাকে ক্রমাগত চেঞ্জ, চেঞ্জ করতে থাকলে দেখা যাবে ইলেকট্রনটা একবার এদিকে আসবে, একবার এদিকে আসবে, একবার এদিকে, একবার এদিকে। তো এটা যখন অনেক দ্রুত করা হবে তখন বাল্বটা নিভ-, নিভবে, এটা আমাদের নজরে আসবে না, এটা মনে হবে যে এটা কন্টিনিউয়াসলি জ্বলতে আছে। তার জন্যই আমাদের বাসা বাড়িতে DC কারেন্টের বদলে AC কারেন্ট ব্যবহার করা হয়।